প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে ভারতের মণিপুরে নয়শো কুকি যোদ্ধা প্রবেশ করছে বলে জানিয়েছে মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। যোদ্ধারা মিয়ানমারের জঙ্গলে প্রশিক্ষণ নিয়েছে এবং তারা অস্ত্র এবং ড্রোন ব্যবহার করছে। এমন অবস্থায় আবারও হামলার শঙ্কায় রাজ্য সরকারের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে।
গুঞ্জন এবার সত্যি হলো। প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে ভারতের মণিপুরে নয়শো কুকি যোদ্ধা প্রবেশ করেছে বলে জানিয়েছেন মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। কয়েকজন গোয়েন্দা কর্মকর্তার বরাতে এনডিটিভি জানিয়েছে, এসব যোদ্ধা তিরিশ জনের গ্রুপে ভাগ হয়ে মণিপুরে প্রবেশ করেছে। তারা এই মাসের শেষ দিকে মেতেইদের গ্রামে বেশ কয়েকটি হামলার পরিকল্পনা করেও থাকতে পারে। আর এই গোয়েন্দা তথ্য শতভাগ সত্য বলে শুক্রবার সংবাদ সম্মেলনে মন্তব্য করেছেন মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং।
If any kind of uh, input or any kind of preparation,
গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, এসব যোদ্ধারা মিয়ানমারে জঙ্গলে প্রশিক্ষণ নিয়েছেন এবং তারা অস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে।
and then input uh, is being uh,
আগামী আঠাশ সেপ্টেম্বরের মধ্যে মেইতি অধ্যুষিত গ্রামগুলোতে সমন্বিত আক্রমণ শুরু করবে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। দেশটির গোয়েন্দা সূত্রে এই খবর পাওয়ার পরপরই সংশ্লিষ্ট রাজ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। Masud Rana, news twenty four.